দূর তাহলে।
এ মা রে, পাগলের পাগলামি শুরু হয়ে গেছে। তাহলে লাওয়া নাই, খাওয়া নাই, কিছু হরার নাই। হেনে যে সওয়ালের ফ্যানটা লিয়ে আসি, বুঝছেন, আমার গেদার ফ্যান লিয়ে আসি, আসি শুয়ে পড়ছে। তো ডাহি দিই, দুপুর পার হয়ে গেল, ভাত খাবি লয়। ওই আলিফ, আলিফ, দেখেন আপনারা তো কন যে কি ঘুমই আইছে যে টের পায় না। আসলে ঘুম আসলে টের পায় না, দেখেন সেই ঘুম পারে তো, বুঝছেন। তো এই যে ডাহা ডাকতেছি, তাও যদি না উঠে তাহলে কোন ওই লিগা ওই পাঁচটা লোহের পাটনি দিচ্ছে। ও কাছ থেকে দুই পারের জন্য খাইবার লাগি বাদ দিয়ে ফাটাইছে যে লায়াটা খায়া তুমি আবার আস্তে আস্তে আসো গা, কারণ তোমার তো কাম শিয়া লাগবি, তুমি শিহার জন্য এখন আমার কাছে আসি আসি থাও। আর ও হচ্ছে এতটুকু কাম হরি চহের মধ্যে আসি শুয়ে পড়ছে, তাহলে বোঝেন কি করার। তো আপনাদের আমি কি বলবো, এর সাথে মজা না করলে ঘুমতে উঠবে না নে, এই হচ্ছে উচিত শিক্ষা দেওয়া লাগবে। তো চলুন আগে দেখা যাক কি করতে পারি আর কি শিক্ষা দিই, আপনারা আমার সাথেই থাকুন। দর্শক, আমি কলের পর চলে আসলাম, একটা কারণ আছে, সেটা আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভিডিওটা দেখতে থাকুন আমি কি করি। যার সাথে যে যেরকম তার সাথে সেরকম ব্যবহারটা করাই উচিত, বোঝেন নাই? কাজে গেছে কিসের জন্য, কাজ করা বাদ দিয়ে আসি শুই থাকবি কোন? কারণ এখন খাওয়া দাওয়া লাগবি, ছেলে সন্তান হয়ে গেছে, এখন তো কাজ শিখা লাগবি, বোঝেন নাই? মাঠের কাজ কষ্ট ঠিক আছে, কিন্তু কষ্ট বলে তো লাভ নাই, তাই না? তো চলুন যাই, পানি নিয়ে যাই। দেখেন পানি নিয়ে আসলাম, বুঝছেন? যে যাবা তার সাথে অবয় করা উচিত, বুঝছেন? শুয়ে থাকা তো লয়, দেন লড়তেছে দর্শক। আগে আজকে আমার সওয়ালের ফ্যানটা সরাতে আসি, নাহলে হচ্ছে নষ্ট হয়ে যাবে। ফ্যানটা বন্ধ হয়ে গেলে এটা বন্ধ করে দিলেন নাকি চালু করে দিলেন? দেখেন ফ্যানও বন্ধ হচ্ছে না তাড়াতাড়ি। এ দেন এখন যে কি হরবো, আপনারা খালি রিয়াকশনটা দেখেন লোহের। পানি শুনি আগে। দর্শক, দেব কি দেব লয় কন, এটা করা কি ঠিক হবে না কি হবে লয়, কিন্তু না হলে উপায় দেখতেছি নি। কন, এত কথা করছি, মানে কাম ফাঁহি দিবি কি এখন তো দেখি লয়। দিয়ে দি।
কি ইয়ান কে ওঠে? হ্যাঁ, কোন দিন ডাকতেছি, আপনার কি কানের মধ্যে যায় না নাকি?
দূর তাহলে।
মা রে, হায় রে আল্লাহ, কি ব্যাপার আপনি মানুষের মগ ভাঙলেন কে? আপনার বাড়ির থাকেন নাই, আপনি মগ ভাঙলেন, রাগ কোনে দেখেন?
এগুলোর কি সীমা এটা?
ইয়ার কি সময় আপনি রাগ কোনে দেখেন আজব, তারপরে রাগ দেখাচ্ছেন আপনি। তা আমি আপনাকে ডাকতেছি যে যান যান, লায়া খেয়া টুকটুক করে যান, তা আপনি কাম শিয়া লোক নাহি, আপনি তো লোক কয় তো কামে যায় না, কামে যায় না।
তাহলে এটা আমি কি করবে যাচ্ছি? এটা আমি
তো হেনে এসে আপনি শোয়া লাগবে কে?
এটা আমি শুতেছি তো ভালো করে দেখলে তো আমি উঠি।
ভালো হয়ে ডাহি নাই, ভালো হয়ে ডাহি নাই।
না, এগুলাটা এর কি সীমা, এগুলাটা এর কি সীমা?
ইয়ার কিতে আপনি মগ ভাঙলেন কে? মগ পুড়ি দেন, পুড়ি দেন তাড়াতাড়ি। লোকের মগ তো
জিঙ্কা কাম করছে, জিঙ্কা ফল পাচ্ছে।
দিনকে কাম করতে দিনকে ফল পাইছে, তার মানে কি?
আমি কি করছি, আমার ঘর পান ঢালে দে।
কি জন্য আপনি তর্ক করেন?
তো কিছু না কয় তো দিন দিনে বেশি হচ্ছে, আবার ক্যামেরা ধরে আছো কিসব?
ক্যামেরা তো ধরে লাগবি, দেখা লাগবি না দেখে আর কেমন ব্যবহার।
কিসের ব্যবহার?
দোষটা আমাকে দেয় লোক, লোক তো দোষ আমাকে দেয়।
কিসের ব্যবহার?
তা আমি ডাহি নাই আপনাকে আগে, সে লোক জানে,
তুই কালকে রাখা দিন কালিমাকে দিছু, কিছু কই নি আমি।
এবারে লোক জানতে যে আপনি হচ্ছে গা কিরকম লোক, বুঝলেন নাই?
হ্যাঁ, তুই আমার ঘর পানি কিসব ঢেলে দিব?
আপনি মগ ভাঙলেন কৃষক তাই কন, মগ আপনি ভাঙি দিলেন কে?
হ্যাঁ, দোষ কে করছে?
আপনি মগ কিনে আসেন, আপনি মগ কিনে আসেন।
দোষটা কে করছে? না, দোষ কে করছে এটি?
দোষ আমি করছি কি না করছি সেটা আমার পর খাটাতেন।
হ্যাঁ, তুই আমার ঘর পানি ঢেলে দেবো কি জন্য? তুই কিসব তুই ঢেলে দেবো?
পান্ডা দিয়ে ওঠেন না কে? ওঠেন না কে?
হ্যাঁ, আমার চোখত যত ঘুম আছে আমি তত ঘুম পারবো, তোর কি তাতে?
উঠবেন না কে? খালি ঝগড়া, মহিলা মানুষের মতো ঝগড়া করেন কে এত? হ্যাঁ, মহিলা মানুষের মতন ঝগড়া করেন কে?
তোর কি তাতে তাই ক। কানের মধ্যে পানি যায়নি, কানের মধ্যে পানি যায়নি।
কোন পানি গেছে দেখি, কোনটা পানি গেছে?
হ্যাঁ, কোনটি গেছে না গেছে সেটা আমি জানি। তুই আমার ঘর পানি দেবো কি জন্য, তার সে কথার উত্তর দে তুই।
তো উঠলেন না কে? সেটি কন তো বাড়ির যাওয়ার কব কি আপনি?
তুই কি আমাকে বাইরে যাবার করছো?
খালি কথার কথা বাড়ির যাওয়ার করছো, বাড়ির যাওয়ার করছো।
হ্যাঁ, না, তুই যদি কর যে তুই আলিফ আপনি বাইরে যান, তাহলে আমি বাইরে চলে যাচ্ছি। তুই আমাকে অত্যাচার করছিস কি জন্য?
তে আপনি আপনি আচ্ছা, আপনি গেছিলেন কোনো মাঠে গেছিলেন না?
তুই মাঠে গেছ বেশ ভালো কথা।
তে আপনি খাওয়ার জন্য পারেন না, আপনি মাঠে যাবেন না দ্বিতীয়বার।
হুম,
আপনি আসি লাখ ঢা ঘুম পাইলে দেখেন কাম কত ঠেলা, বুঝেন নাই?
তুই শুতেছি মিথ্যাতে কি হচ্ছে তাতে?
তা আপনি কাছে সুবির কাছে কিটা আপনি খাইয়ে দেয় আবার চলে যাবেন ব্যাস।
হ্যাঁ,
তা আপনি কাছে ডাকতেছি, আপনি আমার সাবালের ফ্যানটা নিয়ে আসি, আপনি গেদা, আপনার এত গরম ধরে,
না তুই কি আমাকে বাইরে যাবার চাস? বাইরে যাবার কোষ ক।
গরম ধরছে তাই আমি ফ্যান পানি দিছি।
না, তুই কি আমাকে বাইরে যাবার কোষ? যদি কোষ যে আপনি বাইরে চলে যান, তাহলে আমি বাইরে চলে যাচ্ছি।
কে বাড়িতে যাবি করছি কিটা
তাহলে তুই আমার সাথে এরকম ব্যবহার করছিস কি জন্য তুই ক?
ওরকম ব্যবহার করতেছি, তাই আপনি কাম বাদ দিয়ে এসে শুয়ে থাকা যাবে না, বুঝেন নাই?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
ব্যক্তিগত বিষয় সেটা আমার কয়ে আসা লাগবে।
হ্যাঁ,
আমি তো জানি মনে করেন যে আপনার কাম আছে, সেই জন্য আমি পানি ঢালি আপনাকে জাগনা করেছি, কিন্তু আপনি তো মগ ভাঙলেন, মগ কিনা টেহা দিয়েন।
বুঝছেন? এটা দিন দ্বিতীয়বার ঝগড়া লাগে না বাড়ি, এটা মনে রাখেন।
সে তুই দেখবো, আমি কি জানি?
আমি কি দেখবো মানে? খালি ঝগড়া করবেন।
তো তুই আমার ঘর পানি ঢালা দেবো কি জন্যি? না ক, তুই ক আমাকে, তুই আমাকে বাড়ি যাবার করছু
পানি ঢালছি কি হয়? বাজার কব কে?
না? তুই ক আলিফ, তুই আপনি একবারে বাড়ি চলে যান।
তা আমি এটা কব কে?
হ্যাঁ,
ওটা আপনি কব কে?
তোর ব্যবহার আমাকে তাই বুঝাচ্ছে, মানে তুই মুখ দিয়ে কয়া পাচ্ছি না, তুই আমার সাথে যেগুলো যেগুলো করছিস এগুলো করে আমার কি ঠাট্টা করে।
কি পানি না হয় দিছি একটু।
ক, তুই কি জন্য আমার ঘর পানি দেবো?
তাই কি আছে?
হ্যাঁ,
তাই কি করবেন? লেন আর দেবো নেই, লাইন নাই তাই লাউয়ার জন্য পানি দিছি,
তুই জানিস না কানের মধ্যে পানি গেলে মাথা ক্যাঙ্কা বেদনা ধরা জিম ধরে থাকে কানের মধ্যে পানি গেলে।
লাইন নাই তাই জন্য মনে করেন দিছি, বুঝেন নাই?
হুম,
গোসল করেন না সেই জন্য দিছি, বুঝছেন?
ও এমনি সময় যখন গাও ধোবার যায়, গোসল দিবার যায়, তখন যদি কয় যে গামছা দে ওটে দে, তখন তো কোনো পাত্তা দিস না, এখন আবার উপজেছে পানি দেবে রাখছু।
হায় রে,
ঝগড়া করবে কে? ঝগড়াটা কে বাজালো? ভাই বাজালো না তুই বাজালু?
কতি থাকেন শুনি,
ক।
কতি থাকেন শুনি, বুঝেন নাই? কথা কথা পারা দিলে
আবার কি আনা জগ ভাঙ্গিছে তার জন্য কয় সেখন কিনে এনে দেয়।
তো কিনে টানি দেবেন, যাই ভাঙুক, তাও তো ভাঙেছে নাকি?
হ্যাঁ,
কিনে আনি দিবেন।
তো ভাঙিছে কার জন্য ভাঙ্গিছে?
ভাঙে তো আপনার জন্য, আমার জন্য তো ভাঙে না। আমি তো আউড়ি মারবির কই নেই কারো, বুঝেন নাই?
হ্যাঁ, তো কি মারবি তুই? আমার গত পানি দিবুটা কি জন্য তুই?
তাতে আপনার সাথে ঝগড়া করে আসি নাই।
তুই কিন্তু কয়দিন ধরে এক্সেস ইয়ে করছিস কিন্তু তুই লতা, আমি ভালো করে কোনো ভালো হয়ে যা কিন্তু।
আপনি এখন লান গা দান ওঠেন, ওঠেন, লান গা,
তুই কয়দিন ধরে এক্সেস ব্যবহার করছিস কিন্তু আমার সাথে।
লান গা, লান গা, লান গা, ওঠেন।
এখন আমি চিল্লে মতো দিবস তুই আমার গত কিসের পানি দিল? মানুষজন আসুক এটি আসে দেখবি, যখন দেখবি জামাইকে চিল্লে শোনো ডাইরেক্ট আমার শুতে আসি, ওই আমার গত কি জন্য পানি দিল?
মানুষজন আসুক গা, তা কি ঠিকই আছে।
কিসের ঠিকই আছে?
আমি একটু ইয়ার কি করলাম, বুঝছেন?
কিসের আর কি? এই বিষয় কোনো এর কি চলে না, এই বিষয়ে কোনো এর কি চলে না।
রাগ করেন না, আপনার সাথে ফান করে ভিডিও করলাম, বুঝছেন? ভিডিও বানানোর জন্য,
তুই জানিস তুই কিসের তোর ভিডিও বানান? তোর ভিডিও বানাতে ভালো করে আমাকে ডাক দেখো, ভিডিও বানা লাগবে তাহলে আমি উঠি। তুই ভালো করে জানিস না একটা মানুষের গা ঘামাতে হলে সেই গা ঘামাত গায়ে পানি দিলে সেই গা শরীরটা ক্যাঙ্কা লাগে।
ভিডিও বানানো, ভিডিও বানানোর জন্যই আর কি করছি, কিছু মনে করেন না, বুঝছেন? হ্যাঁ?
তুই আমার সাথে এগুলো করবি সব?
একটু এখন হাসেন, অত কথা বাদ দেন। এই ভিডিও বানানোর জন্যই আর কি করছি দর্শক, কিছু মনে করেন না। দেখলাম যে কি করা, মানে কি রকম করে, তো দেখতেই পারতেছেন,
কীরকম করে তুই আমার ঘর পানি দিলি কি জানি? তুই তাই কবি, তারপরে এর থেকে আমি উঠবো, তার আগের থেকে আমি উঠবো না।
দেখতেই পারতেছেন কেবা করতেছে।
আমি এমনিও ঘাটের সামনেও ঘাটতে রে, এর থেকে আমি উঠবো না।
এই পাগলের কাছে যতক্ষণ থাকা যাবেনি, গাড়টেরা লোক তো খালি পাশাল পারবিনি। তো যাই হোক দর্শক, আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কেউ কিছু সিরিয়াসলি নেবেন না, আর কমেন্টে আজে বাজে কথা লিখবেন না। এটা আমি ভিডিও বানানোর জন্যই করেছিলাম, কিন্তু ও ঘুমাইছিল সত্যি, এটা ঠিক। ঠিক আছে, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লতা পারভিন অফিসিয়াল ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
তোমার এখন ভালো ভালো কথা কওয়ার দরকার নাই, বুঝুন।
আর অবশ্যই লতার আলিফ ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, বাড়ি চলে যাবো।
নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আলিফের বাড়ির যাওয়ার ভিডিওটা আমি দিয়ে দিব।